হ্যালো সকলকে welcome. তো আজকে যে ভ্লগটা তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো কিসের উপর ভ্লগ। তো আজকে আমি বানাবো শসার টক। তো আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো চলো কীভাবে বানাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে মা শসাটা কেটে দিচ্ছে, কারণ আমি মা শসাটা কাটতে পারছিলাম না, ওই জন্য মা কেটে দিচ্ছে। দেন আমি শসার বিচিগুলি ছাড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তারপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি তেল। তো আমি একটু তেলটা মানে আমাদের বাড়িতে একটু বেশি দেওয়া হয়, তো আমি দিয়ে দিয়েছি। তোমার তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতো দিতে পারো। তারপর আমি ধুয়ে রাখা যে শসাগুলো সেগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ, কারণ আমি এটা একটু কষিয়ে নেবো আর কি। তার মধ্যে আমি হলুদ লবণ দিয়ে দিয়েছি। তো এটা দু এক মিনিট আমি একটু কষিয়ে নেব। তারপর এটা আমি নামিয়ে নিয়েছি। আবার বসিয়ে দিয়েছি কড়াই, তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি নারকেল বাটা। তো এটা একটু নেড়ে চেড়ে নেব। তারপর আমি দিয়ে দিয়েছি তিল বাটা। তো তোমরা চাইলে সাদা তেলটা ব্যবহার করতে পারো। মা আমাকে কালো তিল বাটাটা দিয়েছে, তাই আমি কালো তিল বাটাটা ইউজ করছি। তারপর এটা একটু নেড়ে চেড়ে নেব। এখন আমি দিয়ে দেবো কষিয়ে রাখা যে শসাটা ছিল সেটা আমি দিয়ে দেবো। তারপর আমি ভালোভাবে মিক্স করে নেব আর তিল বাটা আর নারকেল বাটার সাথে। দেন আমি এর মধ্যে দিয়ে দেবো জল, যাতে শসাটা আরও ভালো করে সেদ্ধ হয়ে যায়। দেন একটু নেড়ে চেড়ে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি, মানে আমি যতটুকু পছন্দ করি তোমরা তোমার মতো করে দেবে। তারপর তো এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তারপর আমি একটু নেড়ে চেড়ে নেব। নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দেবো তেঁতুল। তো তেঁতুলটা দিয়ে আমি একটু মানে মানে এটা আরও সিদ্ধ হতে দেবো আর কি। তারপর এটা আমি নামিয়ে এখন আমি এটাকে ফোড়ন দেবো। তার জন্য আমি কড়াটা বসিয়েছি, কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি আমার মানে মতো করে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি শুকনা লঙ্কা। তো এটা আমি এক মিনিট নেড়ে চেড়ে তার মধ্যে আমি দিয়ে দেবো তেজপাতা। তারপর যেহেতু এটা আমি সর্ষা দিয়ে ফোড়নটা দেবো, তো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি সর্ষা। তারপর নামিয়ে রাখা যে শসার টকটা ছিল সেটা আমি দিয়ে দিয়েছি। তো রেডি আমার শসার টক। আমার তো ভীষণ ভালো লাগে, তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে শসার টকটা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। So tata, bye bye.